আপনি যার জবানের মধ্যে আমার নবীর প্রশংসা দেখবেন, সুন্নি। যেই ব্যক্তি হেসে চোখের পানি নিয়ে আমার নবীর এশকের বর্ণনা দেবে, আমার নবীর মদিনা শরীফের জিন্দেগির মধ্যে গুম হয়ে যাবে। আধুনিক জনসমাজের মধ্যে আমার নবীর প্রতি সাহাবায়ে কেরামের যে তাজিম, সেটার বর্ণনা দেবে, যার বক্তব্য শুনে আপনার ভিতরে আমার নবীর এশক জাগরিত হবে, মোহাব্বত জাগরিত হবে, আদব জাগরিত হবে, আপনার মুখে আপনার মুখ প্রফুল্ল হবে, উজ্জ্বল হবে, সেই ব্যক্তি সুন্নি, সেই ব্যক্তি। এবার সেটা আমি করলে আমি সুন্নি, আপনি করলে আপনি সুন্নি। আমি আমাকে তো বলতে হচ্ছে না, বুঝতে পেরেছেন? যেই ব্যক্তি এই কাজ করতে পারবে না, না করে উল্টা কখনো আমার নবীর মা বাবা নিয়ে কথা বলবে, কখনো আমার নবীর স্ত্রীদেরকে নিয়ে উম্মাহাতুল মুমিনিন নিয়ে কথা বলবে, কখনো স্টেজের মধ্যে বসে এশকে রাসূলের কথা শুনে যার চেহারা অন্ধকার হয়ে যাবে, বুঝতে হবে সে খারেজিয়ুন নসল। খারেজিয়ুন মানে নাসলান, হিস্টোরিক্যালি সে ওই যুলখুয়াইসারা তামিমির রক্তকে ধারণ করে। কারণ আমার নবী ওই হাদিসের মধ্যে বলেছে, সাহাবায়ে কেরাম এদের আখেরি গুরু দাজ্জালের সাথে গিয়ে মিশবে।